আগে বিনামূল্যে ঘুরি বিতরণ দুবরাজপুরে বীরভূম জেলার দুবরাজপুর নম্বর ওয়ার্ডের রাধা মাধব স্টোরে কর্ণধার সুশান্ত রায় আজ ছয় জুলাই ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার আগের দিন কচি কাচাদের বিনামূল্যে ঘুরি বিতরণ করেন বিগত দশ বছর ধরে তিনি এমন আয়োজন করে আসছেন এদিন উপস্থিত ছিলেন দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযুষ পাণ্ডে দুবরাজপুর শ্রী শ্রীরামকৃষ্ণ আশ্রমের শীর্ষ সেবক স্বামী সত্য শিবানন্দ মহারাজ স্বামী মাধবানন্দ মহারাজ পাঁচটা গীতা ভবনের স্বামী সত্যানন্দ মহারাজ অশেষ মহারাজ সহ আরও অনেকেই বিগত দশ বছর ধরে তিনি এমন আয়োজন করে আসেন। বাচ্চাদের আনন্দ দেবার জন্য পাশাপাশি গরম থেকে ক্ষণিকের রেহাই দেবার জন্য আইসক্রিমও প্রদান করা হয় সুশান্তবাবু বলেন ছোট ছোট ছেলে মেয়েদের উৎসাহিত করার জন্য এই ব্যবস্থা তিনি আরও বলেন এদিন প্রায় চারশো জন ছেলে মেয়েকে ঘুরি দেওয়া হয়েছে দুবরাজপুর পৌরসভার পৌরপ্রধান পীযুষ পাণ্ডে বলেন এটা একটা ভালো উদ্যোগ রথের দিন ছেলেমেয়েরা আনন্দের সঙ্গে ঘুড়ি ওড়াতে পারবে যুবরাজপুর পৌরসভার তেরো নম্বর ওয়ার্ড অর্থাৎ বাজার সংলগ্ন এলাকায় রাধা মাধব স্টোর যা কোপাইডার সুশান্ত রায় প্রত্যেক বছর এই রথযাত্রা উপলক্ষে দুর্গাপুর শহর এলাকায় কচিকাচা বাচ্চাদের ঘুরি বিনামূল্যে ঘুড়ি বিতরণ করেন আমরা জানি বাঙালি বারো মাসে যা বিভিন্ন সময় বিভিন্ন উৎসব লেগে থাকে এবং আগামীকাল রথযাত্রা এই রথযাত্রার প্রাককালে আমাদের এই এলাকায় তারা বিভিন্ন বাচ্চারা প্রচুর ঘুরে ওড়ায় সেই সময় সুশান্ত রায় এই বাচ্চাদের পাশে দাঁড়িয়েছে তাদেরকে উৎসাহিত করার জন্য তার দোকানের নাম রাধামত স্টোর প্রত্যেক বছরই বিনামূল্যে ঘুরে দেয় এবং সেই রকমই আজকে একটা উৎসব ছিল বিনামূল্যে ঘুরে দেওয়া অর্থাৎ ঘুরে দান করা ছোটো ছোটো বাচ্চাদের এখানে রামকৃষ্ণ আশ্রমের মহারাজ বলে মহারাজ রয়েছেন ভালো লাগলো এই উদ্যোগে কচিকাচ্চা বাচ্চাদের উৎসাহিত করা এবং আমরা জানি বিভিন্ন বাংলার বিভিন্ন জেলা বিভিন্ন সময় ঘুরে ওড়ানো হয় কিন্তু বীরভূম তথা আমাদের এই এলাকায় কিন্তু এই রথযাত্রাকে উপলক্ষ করে বিগত কয়েকদিন থেকে শুরু হয় এবং রথযাত্রার পর শেষ হয় তারা ব্যাপক পরিমাণে ঘুরি ওড়ানো হয় সেই সময় এই বিনামূল্যে ঘুরি দিচ্ছে অর্থাৎ ঘুরি দান করছে খুব ভালো উদ্যোগ এবং সুশান্তকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাবো তার এই উদ্যোগ নেওয়া আজকে আমার দোকানের পঁচিশ বছর বয়স আর এরই সঙ্গে আমরা বিনামূল্যে যে ঘুরি বিতরণ করি তার বয়স দশ বছরে আমরা পরিপূর্ণ ছিল সেই উপলক্ষে একাডেমির প্রত্যেক বছরই আমি এই অনুষ্ঠানটা করে থাকি তা সেই উপলক্ষে আমরা খুব আলাদা রকম আয়োজনটা রেখেছি যাতে বাচ্চারা বেশি খুশি হয় কিন্তু ঘুরি নয় ঠান্ডা ঠান্ডা আইসক্রিম এই ভ্যাপটা গরমের জন্য আমরা সেটারও ব্যবস্থা রেখেছি যে সঙ্গে ক্রুইজ ছিল কিন্তু প্রচণ্ড ভিড় এবং রোদের জন্যে আমরা সেটা বন্ধ করতে বাধ্য হলাম কারণ হয়তো রোদে অসুস্থ হয়ে যেতে পারে যার জন্য আমরা কুইজ থেকে এবছর বন্ধ করলাম পরে যদি কোনোদিন সময় হয় আমরা আবার তাদেরকে সুযোগ দেবো কতজনকে ঘুরে দিলেন আজকে হ্যাঁ বলুন কতজনকে আজকে ঘুরে দিলেন আমরা আনুমানিক চার মতো তো কুপন ছেড়েছি তারপরে কিনা কুপনে অনেক চলে গেছে আমরা কাউন্টিং করিনি চাষটা আনুমানিক ধরে রাখুন আর বাকি কিছু যারা আনন্দ পেয়েছে আমি এটা অনুরোধ করবো তাদের কাছ থেকে একটু সাক্ষাৎকার নেন তারা বাচ্চারা আমি হয়তো বাড়িয়ে বললে কিছুটা হয়ে যেতে পারে কিন্তু তারা সত্যি কথা বলবেন এবং আছে তারাও সত্যি কথা বলবেন তাদের সঙ্গে একটু সাক্ষাৎকার অনুরোধ এই যে উদ্যোগ এই উদ্যোগটা কীসের জন্য এই উদ্যোগটা প্রত্যেক বছর বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য নিবে আমি নিজে একজন গুরু রায় এবং আজকের দুই ব্যবসায়ী তার সঙ্গে আমার আরও কিছু ধরনের ব্যবসা আছে যেগুলো ইলেকট্রিক এবং প্ল্যাম্প লাইনের কাজ করি বাড়ি বাড়ি আমরা সেটাও মোবাইল মারফত আমরা ঘোষণা করেছি যদি বাড়িতে কোনো স্কুল পরিবার থাকেন তাদের ফোন নাম্বার ঠিকানা আমাদের কাছে পাঠালে তাদেরকে রথের দিন হোক বা আগের দিন হোক বা পরের দিন হোক আমরা তাদের বাড়ি সেই ঘুরের উপহার পৌঁছে দেবো হয় আমি যাবো না আমাদের বন্ধু বান্ধব কেউ সঙ্গে সাথে থাকবেন তারা পৌঁছে দেবেন আপনার নাম সুশান্ত রায় হিস অ্যান্ হ্যার ইভেন্ট ম্যানেজমেন্ট ইউ ড্রিম আওয়ার ভিশন এবারে নিজের বিয়েতেও সাজিয়ে তুলুন মনের মতো করে ওয়েজিং থিম ম্যানেজমেন্ট ফ্লাওয়ার ডেকোরেশন বার্থডে ম্যানেজমেন্ট স্পেশাল এন্ট্রি জয়মালা থিম সাউন্ড অ্যান্ড ডিজে ফুড অ্যান্ড ক্যাটারিং কর্পোরেট ইভেন্ট মোবাইল নম্বর এইট থ্রি সেভেন টু এইট সেভেন ফোর সিক্স সিক্স ফাইভ নীকেশ সেভেন Pradeep his event at the rate gmail.com